আজকের বাংলাদেশি পেপারগুলোতে কি কি জরুরি খবর আছে, চলুন এক নজরে দেখে নিই। আসলে বিভিন্ন পত্রিকার আজকের হেডলাইনগুলো দেখলেই বোঝা যায় দেশের অর্থনীতি, বিচার ব্যবস্থা, প্রশাসন, মানে সব মিলিয়ে এখনকার পরিস্থিতিটা ঠিক কেমন। আচ্ছা, প্রথমে আসি বণিক বার্তার কথায়। ওরা বলছে অন্তর্বর্তীকালীন সরকারের খরচ বেশ মানে বেশ লাফিয়ে বেড়েছে। এই অর্থবছরের প্রথম তিন মাস, মানে জুলাই থেকে সেপ্টেম্বর, মোট খরচ হয়েছে প্রায় এক লাখ পাঁচ হাজার কোটি টাকা। এটা কিন্তু এ পর্যন্ত সবচেয়ে বেশি। গত বছরের এই সময়ের চেয়ে প্রায় দশ হাজার কোটি টাকা বেশি। আর এই বাড়তি খরচটা মূলত পরিচালন খাতে হয়েছে, যেমন ধরুন কৃষি, খাদ্য মন্ত্রণালয় বা অর্থনৈতিক সম্পর্ক বিভাগে। এরপর প্রথম আলো একটা বেশ বেশ চিন্তার খবর দিয়েছে। মাদক মামলায় সাজার হার নাকি খুবই কম, মাত্র একচল্লিশ শতাংশ। ভাবা যায়? ওরা পাঁচশোটা কেস স্টাডি করে দেখেছে, তার মধ্যে উনষাট শতাংশ আসামি খালাস। মানে হাতে নাতে মাদকসহ ধরা পড়লেও তদন্ত বা বিচারের সময় এমন সব ঘাটতি থাকছে যে অপরাধ প্রমাণ করাই কঠিন হয়ে যাচ্ছে। আর মূল হোতারা, তারা তো বেশিরভাগ সময়ই ধরা ছোঁয়ার বাইরে। আর শেষে আছে ডেলি স্টার। ওরা দেখাচ্ছে প্রশাসনের ভেতরে এক ধরনের হতাশা তৈরি হয়েছে। কেন? কারণ হল অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ। ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে এখন নাকি সত্তর জন সচিবের মধ্যে বিশ জনই চুক্তিতে। এর মধ্যে কিন্তু মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিবের মতো বড় বড় পোস্টও আছে। অনেকেই বলছেন এতে করে যোগ্য যারা, তাদের প্রমোশনের রাস্তাটা আটকে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, একদিকে অর্থনীতির চাপ, অন্যদিকে বিচার বা প্রশাসনের ভেতরে নানা চ্যালেঞ্জ। আজকের এই খবরগুলো কিন্তু দেশের বর্তমান ছবিটাই তুলে ধরছে।
আজকের আলোচনায় আমরা কয়েকটি জরুরি খবর, মানে বিভিন্ন পত্রিকায় যা এসেছে সেগুলো একটু গভীরে গিয়ে দেখব।
হ্যাঁ, যেমন ধরুন সরকারি ব্যয় বৃদ্ধি, আবার চুক্তিভিত্তিক নিয়োগের বিষয়টাও আছে।
ঠিক, বণিক বার্তা আর ডেলি স্টারের রিপোর্ট দুটো। এর সাথে দেখব বিচার ব্যবস্থার কিছু দিক, মানে প্রথম আলো আর সমকালের রিপোর্টে যেমনটা এসেছে মাদক মামলা বা অ্যাসিড সন্ত্রাস নিয়ে।
আর রাজনৈতিক অঙ্গনের খবর তো আছেই, যেমন জুলাই সনদ নিয়ে যে জটিলতা চলছে, মানবজমিন, যুগান্তর, কালের কণ্ঠ সবাই এটা নিয়ে বলছে।
হ্যাঁ, আর নিউ এজের একটা রিপোর্ট দেখলাম, উচ্চশিক্ষার মান নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে। তো চলুন এই সবগুলো বিষয় একটু বোঝার চেষ্টা করি, দেখি কোনো সংযোগ খুঁজে পাওয়া যায় কিনা।
আচ্ছা, তাহলে অর্থনীতি দিয়েই শুরু করা যাক। বণিক বার্তা বলছে অর্থবছরের প্রথম কোয়ার্টারে সরকারের ব্যয় নাকি ইতিহাসের সর্বোচ্চ, মানে এক লাখ চার হাজার নশো তেষট্টি কোটি টাকা।
হুম, এটা আসলেই একটু অন্যরকম, কারণ বছরের এই সময়টায় তো খরচ সাধারণত একটু কম থাকে, তাই না?
ঠিক। তো এই যে হঠাৎ এত খরচ, এটা কি স্বাভাবিক প্রশাসনিক কাজের গতি, নাকি এর পেছনে অন্য কোনো চাপ আছে, মানে কোনো জরুরি প্রকল্প বা কিছু?
সেটাই প্রশ্ন।
আর এর সাথেই দেখুন ডেইলি স্টারের খবরটা, যেখানে বলছে সত্তর জন সচিবের মধ্যে নাকি কুড়ি জনই এখন চুক্তিভিত্তিক।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে বেশ কথা হচ্ছে। অভিযোগ উঠছে যে এতে যোগ্য অফিসারদের প্রমোশন আটকে যাচ্ছে।
তো একদিকে এত ব্যয় বাড়ছে, অন্যদিকে প্রশাসনের ভেতরে এই চুক্তিভিত্তিক নিয়োগ, এটা কি দীর্ঘমেয়াদে কাজের মান বা কর্মীদের মনোবলের ওপর কোনো প্রভাব ফেলছে? আপনার কি মনে হয়?
দেখুন, দুটো বিষয় হয়তো সরাসরি এক নয়, কিন্তু সম্পর্ক তো আছে। মানে প্রশাসনিক দক্ষতা আর সরকারি খরচের কার্যকারিতা, এগুলো তো জড়িত।
অবশ্যই।
যদি অভিজ্ঞতার নামে চুক্তিভিত্তিক নিয়োগ ভেতরে ভেতরে একটা হতাশা তৈরি করে, তাহলে এই যে এত টাকা খরচ হচ্ছে, সেটার আসল সুফল কি সাধারণ মানুষ পাবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন, মানে একটা কাঠামোগত চ্যালেঞ্জ বলতে পারেন।
হুম, ঠিক বলেছেন। আচ্ছা, এবার একটু বিচার ব্যবস্থা আর অপরাধের দিকে তাকাই। প্রথম আলোর রিপোর্টটা বেশ ভাবনার। পাঁচশোটা মাদক মামলার বিশ্লেষণ করে তারা বলছে সাজার হার মাত্র একচল্লিশ শতাংশ।
মানে অর্ধেকেরও বেশি আসামি, উনষাট শতাংশ খালাস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এমনকি হাতে নাতে ধরা পড়ার পরেও আদালত নিজেই নাকি তদন্তের মধ্যে ষোলোটা দুর্বলতা খুঁজে পেয়েছে।
এটা তো খুবই সিরিয়াস ব্যাপার। তদন্ত যদি ঠিকমতো না হয়, যদি প্রমাণ জোগাড় করা না যায়,
আর মূল যারা দোষী, মানে যারা বড় মাথা, তারা যদি ধরাই না পড়ে,
তাহলে তো বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা থাকবে কি করে?
আর এর সাথে যদি সমকালের ওই অ্যাসিড সন্ত্রাসের রিপোর্টটা মেলান?
হ্যাঁ, যেটা বলা হচ্ছে, মহামারীর পর অ্যাসিড সন্ত্রাস আবার বাড়ছে। দশ মাসে সাতজন আক্রান্ত, তিনজনের মৃত্যু পর্যন্ত হয়েছে।
কারণগুলোও খুব চেনা, পারিবারিক ঝামেলা, যৌতুক, প্রেম প্রত্যাখ্যান। কিন্তু প্রশ্ন হল, বিচার পাওয়ার ক্ষেত্রে কি কোনো বড়সড় সমস্যা তৈরি হয়েছে? মানে দুটো ক্ষেত্রেই, মাদক মামলা আর অ্যাসিড সন্ত্রাস, একই রকম দুর্বলতা দেখা যাচ্ছে। সেটাই ভাবছিলাম। দুটো আলাদা অপরাধ, কিন্তু বিচার প্রক্রিয়ার দুর্বলতা কি একই সিস্টেমিক প্রবলেমের দিকে আঙ্গুল তুলছে? কারণ বিচার যদি ঠিক সময় না হয়, অপরাধী যদি শাস্তি না পায়,
তাহলে তো এই ধরনের ঘটনা বাড়তেই থাকবে, তাই না?
একদম। আচ্ছা, এবার একটু রাজনীতির দিকে আসি। মানব জমিন বলছে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর নাকি বিভিন্ন জায়গায় বেশ অসন্তোষ দেখা দিয়েছে।
হ্যাঁ, বিক্ষোভ, সংঘর্ষের খবরও এসেছে।
অন্যদিকে যুগান্তর আর কালের কণ্ঠের রিপোর্ট অনুযায়ী বিএনপি জুলাই সনদ বাস্তবায়নে একদম নাছোড়বান্দা।
হ্যাঁ, ওই রাজনৈতিক সংস্কারের প্রস্তাবনাটা নিয়ে সরকার আর বিরোধী দলগুলোর মধ্যে বেশ মতপার্থক্য চলছে। সংকটটা আরও বাড়ছে মনে হচ্ছে।
সরকার আলোচনার কথা বললেও বিএনপি নাকি সেটাকে তামাশা ভাবছে।
দেখুন, এই যে রাজনৈতিক মতের অমিল, জুলাই সনদ নিয়ে এই যে একটা অচলাবস্থা চলছে,
এটা কি দেশের অন্য সমস্যাগুলোর সমাধানের পথে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে না?
যখন রাজনৈতিক স্থিরতা থাকে না, তখন তো অন্য নীতি বা প্রশাসনিক সংস্কারে মনোযোগ দেওয়াও মুশকিল হয়ে পড়ে।
অবশ্যই, রাজনৈতিক অস্থিরতা থাকলে অন্য জরুরি বিষয়গুলো থেকে ফোকাস সরে যায়। যেমন ধরুন নিউ এজের ওই রিপোর্টটার কথা।
হ্যাঁ, উচ্চশিক্ষা নিয়ে যেটা।
ঠিক, গত দশ বছরে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। কত টাকা খরচ হয়েছে প্রশিক্ষণের পেছনে, কিন্তু গ্র্যাজুয়েটদের বেকারত্বের হার এখন নাকি তেরো দশমিক পাঁচ শতাংশ। বেশ উঁচু কিন্তু।
তার মানে শুধু সংখ্যা বাড়ালেই হচ্ছে না, শিক্ষার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠছে।
সেটাই। বিশেষ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মান নিয়েও তো কথা হয়। সংখ্যার পেছনে ছুটতে গিয়ে আসল মানটা কি হারিয়ে যাচ্ছে? এর দায়টা কার?
আসলেই ভাবার মতো বিষয়। একদিকে শিক্ষিত বেকার বাড়ছে, আবার অন্যদিকে দেখুন সরকারি চাকরিতে সেই চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে অসন্তোষ। এই দুটো বিষয়ের মধ্যে কি কোনো সংযোগ আছে?
এই সংযোগগুলোই তো গুরুত্বপূর্ণ। আজকের আলোচনা থেকে আমরা কি দেখলাম? সরকারি ব্যয় আর প্রশাসন, বিচার ব্যবস্থার কার্যকারিতা, রাজনৈতিক টানাপোড়েন, শিক্ষার মান, এই বিষয়গুলো কিন্তু আলাদা নয়।
হ্যাঁ, একটার সাথে আরেকটা যোগসূত্র আছে।
হয়তো প্রশাসনের দুর্বলতা বিচার ব্যবস্থাকে এফেক্ট করছে, আবার রাজনৈতিক অস্থিরতা হয়তো অর্থনৈতিক বা শিক্ষাগত সংস্কারকে আটকে দিচ্ছে।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? এই যে আমরা বিভিন্ন দিকে সমস্যা দেখছি, এগুলোর মূলে কি আরও গভীরে কোনো কাঠামোগত দুর্বলতা লুকিয়ে আছে, যেটা হয়তো নীতিনির্ধারকদের চোখ এড়িয়ে যাচ্ছে?
ঠিক, এই প্রশ্নটাই হয়তো আমাদের সবাইকে আরও ভাবার সুযোগ করে দেবে। এই আপাত বিচ্ছিন্ন সমস্যাগুলোর মধ্যে কোনো গভীর সংযোগ আছে কিনা, যা একটা বৃহত্তর সংকটের দিকে ইশারা করছে?